এখানে যারা আছি সবাই কোন এক গ্রুপ, কথা ঠিক কিনা? সেই গ্রুপের নাম কি? ইমানদার। bangladesh এর টেকনাফ থেকে তেতুলিয়া, সুন্দরবন থেকে পাথুরিয়া পর্যন্ত যদি অনুবীক্ষণ যন্ত্র দেওয়া খোঁজা হয়, একজনও মুসলমান নেই, শুধু ইমানদার আছে, কেউ মুসলমান, আমিও মুসলমান নই, তবলিগের আমিরও নয়, জামাতের আমিরও নয়, কেউ মুসলমান নয়। মুসলমান হতে গেলে ইসলাম মানতে হবে। যেহেতু ইসলাম মানা যাচ্ছে না, কেমনি মুসলমান হবেন? আমরা ইমানদার, আমরা কি? তাহলে আমাদের গ্রুপের নাম হলো ইমানদার। গ্রুপ কি? সবাই বলেন কি? ইমানদার। কিন্তু ইমানদার হলো গ্রুপের নাম, কিন্তু বিভিন্ন দলের লোক আছে আমরা এটি। কথা কন না? আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জাসদ, তার তবলিগ, জামাত, খেলাফত মজলিস, ইসলামী আন্দোলন সংগঠন, চরমোনাই, হাফিজ হুজুর, বিভিন্ন গ্রুপের লোক আছে। তাহেরিরও গ্রুপের লোক আছে। এই কথা কন না? আচ্ছা, কিন্তু তারা আমরা সব গ্রুপের নাম হলো ইমানদার, কিন্তু বহু কোম্পানির মাল। কি কোম্পানির মাল? বহু কোম্পানির মাল। এখন এতগুলো কোম্পানির মাল আছে, তাহলে এতগুলো কোম্পানির নাম ধরে বক্তৃতা করা সম্ভব? কতক্ষণ? তাহলে এক গ্রুপের নাম ধরে বক্তৃতা করা যাবে, তার নাম হলো ইমানদার। কতক্ষণ? ইমানদার। তাহলে বলেন তো, আপনাকে আমাশয় হয় না ভাই? হয় কি হয় না? আমাশয় হলে এক ডাক্তার কাছে যে ফেলাজিল খাও, আর এক ডাক্তার কাছে অ্যামোডিস খাও, আর একজনের কাছে কাছে ফিলমেট খাও, আর একজনের কাছে কাছে করছে নীলিগ্রাম খাও। তাহলে কয় ঔষধ হলো? চারটে। চারটা কোনো চার কোম্পানি, চারটা কোম্পানির ঔষধ চার নামে বাজারও যাচ্ছে, কিন্তু চারটার গ্রুপ হলো একটা, সেই গ্রুপের নাম হলো মেট্রোনিডাজল। গ্রুপের নাম কি? মেট্রোনিডাজল। মানে কি? ই হলো আমাশয় বন্ধকারী। কথা কয় না? এর কার্যকারী কাজ হলো আমাশয় বন্ধ করবে। আচ্ছা শোনেন, তাহলে নাম ভিন্ন, কোম্পানিও ভিন্ন। কতক্ষণ? নাম ভিন্ন, কোম্পানিও ভিন্ন, কিন্তু কাজ এক। কতক্ষণ? কথা আমার বুঝতে পারছেন না? এটা যদি বুঝবেন না পারেন, 40 বছর তাফসীর করে বুঝতে পারবেন না। কতক্ষণ?
নাম চারটে, কোম্পানি চারটে, কিন্তু গ্রুপ এক। কি গ্রুপ? মেট্রোনিডাজল। এর কাজ, রুগী যদি চোখ মুজাও খায় ওর আমাশয় বন্ধ হবে, রুগী যদি খাড়া হয়ে খায় তাও বন্ধ হবে। কথা বলে না? রুগী উঠতে পারছে না, আমাশয় হতে আর উপায় শক্তি নাই, এমন দিচ্ছে ওনার স্ত্রী শুয়ে থেকে, তাও উপকার হবে। তাহলে বসে থেকে খালো, শুয়ে থেকে খালো, দাঁড়িয়ে থেকে খালো, কেউ যদি হাঁটতে হাঁটতে খায়, কথা কনে রে। এ হুজুর আপনি কথা বললেন না, এ তাও কি উপকার হবে কিনা? উপকার হবে। এখন আমরা বিভিন্ন কোম্পানির লোক এটি আছি, কিন্তু গ্রুপ হলো ইমানদার। প্রত্যেকটা ইমানদারের কাজ হতে হবে এক। ইমানদারের কাজ কি? আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু আনসারাল্লাহ। হে দুনিয়ার ইমানদারেরা, তোমরা আমি আল্লাহ আমার সাহায্যকারী হয়ে যাও। আল্লাহ ইমানদারক ডাক দেখছে, ওই চরমোনাই, তাহেরি, জামাত, বিএনপি, আওয়ামী লীগ, কারো নাম ধরছে? কি কথা? ইমানদার। তাহলে এখানে সব গ্রুপেরই ইমানদার আছি। তার সকল ইমানদারের দায়িত্ব আল্লাহকে সাহায্য করা। আল্লাহ কি গাড়িলে ভাড়ার বাইরে রাস্তা করে দেওয়া লাগবে? মেট্রো ট্রেন, এয়ারপোর্ট, প্লেন, বাড়িঘর, 10 বিঘা জমি কিনে দেওয়া লাগবে? কিছু চাচ্ছে? কিন্তু আল্লাহ একটা জিনিস চাচ্ছে, কি? যে তুমি আমাকে সাহায্য করো যদি ইমানদার হও। সাহায্যটা কি? রসুল যে কাজ করছে।